নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো গন্ধরাজ চিংড়ি ভাপা রেসিপি। চিংড়ি মাছের এই রেসিপিটা খেতে দারুণ লাগে। আজকের এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি গন্ধরাজ চিংড়ি ভাপা রেসিপি। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে দারুণ লাগে, তো সঙ্গে থাকুন, আজকের এই রেসিপিটা দেখতে থাকুন।
আজকে বানিয়ে দেখাবো গন্ধরাজ চিংড়ি ভাপা। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, আটটার মতো চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি। সর্ষের তেল নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ। এখানে তিন টেবিল চামচ সর্ষে আর পোস্ত একসাথে বেটে নিয়েছি। এক স্পুন করে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। মোটামুটি চার পাঁচটা কাঁচা লঙ্কা এভাবে চিড়ে রেখেছি। নিয়েছি নুন, স্বাদ মতো ব্যবহার করব। একটা গন্ধরাজ লেবুর রস বার করে রেখেছি। আর নিয়েছি গোটা একটা গন্ধরাজ লেবু, আর সাথে নিয়েছি ধনে পাতা কুচি। প্রথমেই বাটির মধ্যে মশলাটা মিশিয়ে নিতে হবে এক এক করে। খুব সহজ একটা রান্না আর খেতেও দুর্দান্ত স্বাদের হয়। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে দিলাম, সাথে পাতি গন্ধরাজ লেবুর রসটাও দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত বাটা। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল, একটু তেল রাখলাম আর বাকিটা দিয়ে দিলাম। এখন ভালো করে চামচে করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। গন্ধরাজ লেবুর একটা সুন্দর ফ্লেভার থাকে, খেতে একটা আলাদা স্বাদ আসবে আর একটু অন্যরকম রেসিপি মাঝে মাঝে খেতেও ভালো লাগে। তো এভাবে চিংড়ি মাছ ভাপা বানিয়ে দেখতে পারেন। নর্মালি আমরা যে চিংড়ি মাছ ভাপা খাই সেটা খেতে দারুণ লাগে। এভাবে গন্ধরাজ লেবুর রস দিয়ে বানালে সেটা খেতে আরও সুন্দর হবে। মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এখন চিংড়ি মাছগুলো এক এক করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। খুব ভালো করে মশলার সাথে চিংড়ি মাছগুলো মিশিয়ে নিয়েছি। এখন ওপর থেকে গন্ধরাজ লেবুর খোসাটা একটু গ্রেট করে দিতে হবে। গ্রেট করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে ভেতর থেকে খুব বেশি যেন ডিপলি গ্রেট না হয়ে যায়, তাহলে তেঁতো লাগবে। ওপর থেকে খোসাটা জাস্ট গ্রেট করে দিতে হবে, তাতে একটা সুন্দর ফ্লেভার তৈরি হবে। আমি এভাবে দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আর বাকি যে তেলটা রেখেছি তেলটা ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। বাটিটা একদম রেডি হয়ে গেছে। এবার ভাপায় বসিয়ে দিতে হবে।
কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জল। জলের মধ্যে একটা খাবার রাখার স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। টিফিন বক্সটা স্ট্যান্ডের ওপর বসানোর সময় দেখে নিতে হবে যেন জলটা টিফিন বক্সের নিচে একদম ঠেকে থাকে। এবার আমি এর মধ্যে খাবার রাখার স্ট্যান্ডটা ঠিক উল্টোভাবে বসালাম। এখন জলটা ফুটতে শুরু করেছে। এবার আমি বাটিটা বসিয়ে দিচ্ছি। বাটির নিচের দিকে জলটা পুরো ঠেকে আছে। মোটামুটি কুড়ি মিনিট এভাবেই রাখছি। এখন কুড়ি মিনিট হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি আর টিফিন বক্সটা ঠান্ডা করে নিতে হবে। এখন টিফিন বক্সের ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, একদম ঠান্ডা করে নিয়েছি। একদম রেডি হয়ে গেছে মাছ ভাপা রেসিপি। খেতে দারুণ লাগবে, আপনারাও ট্রাই করতে পারেন। গরম গরম ভাতের সাথে রেসিপিটা দারুণ লাগবে।